আছে, ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওই দিচ্ছে। আমি বলি, তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ফেসবুক ঘাটে নাই। ফেসবুক ঘাট কান কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছো, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে কোন ঠিক কিনা? ওদের সেটি আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত একেবারেই কম মনে করেন না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, আল্লাহ তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহকে হে ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করলাম, পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করতে কারা কারা রাজি, দুই হাত টান টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। একটা তাকবীর হলো না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মসজিদের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
হাত নামা। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। যে সাইজ সুইচ করিয়ে দিয়ে আমার তো আপাতত দিয়ে ও আসলে তো সাইজ করা যাবে না। আমি পাবলিকের সাইজ করবো না, এই টিভিকে সাইজ করবো। মানে একজন কলে ভাই চা খাও তুমি, কয় হ্যাঁ। কা চার পাতি নাই, কা পাতি তো নাই, টি ব্যাগ আছে। টি ব্যাগ দিছে, ওই যে বউ দেখছি, বউ দেখে আর জামার হাতে কথা কয় না। কা তুমি কথা কয় না, কা যাও লালুর মার কাছে যাও। কা লালুর মামা কি করলো? কা লালুর মাক না তুমি তাবিজ করছি। কয় না, হ্যাঁ হ্যাঁ, কি দিছে? কয় আমি টি ব্যাগ দিছি। মেয়েদের মন এত ছোট। আজকে মাহফিলে মেয়েরা নাই দেখে ওয়াজ করে জুত পাবো না।
গাদি আছে প্যান্ডেলের মধ্যে।
আপনাদের ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কথা আমি আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এই মানুষকে তৈরি করেছে আল্লাহ, কেন? অবশ্যই একটা তার উদ্দেশ্য আছে না নাই? আমরা ছেলে সন্তান জন্ম দিই, একটা উদ্দেশ্য আছে না নাই? বলেন তো কি উদ্দেশ্য? না না, জন্ম তো দুই দিয়ে চারটে পাঁচটা করে দিছি, দিছি কিনা?
যারা জানো
জন্ম দিছি কিনা? তা উদ্দেশ্য আছে নাকি? কি উদ্দেশ্য?
সুশিক্ষায় শিক্ষিত হবে,
সুশিক্ষা শিক্ষিত করা। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর লাস্টের কথা আপনি ঠিক আছে, মরে গেলে দোয়া করবে, এই দোয়ার জিনিস আবার শিখেন লাগবে তো। এই দোয়া কি আমার ছেলেরা জানে?
অনেকে জানে না।
অনেকেই জানে না। যেমন সাকিবুল হাসান খালি ছক্কা মারে, বক্তৃতা দিবের কা বিসমিল্লাহে রাহিম। না না, এইরকম ছেলে যদি আপনার কবরের পাশে যা যদি কয় বিসমিল্লাহে রাহিম, তাহলে আপনার কবরে আযাব হবে না আযাব মাফ হবে? তাহলে বুঝতেছেন? তাহলে এই ছেলেকে কি করতে হবে? সুশিক্ষা শিক্ষিত করতে হবে। সুবহানাল্লাহ কর। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা মারা গেলে বাবা মারা গেলে শুধু তাকে এতিম বলে না, রসুল বলেছে, আলী বললেন রসুলের জবান থেকে শুনেছি রসুল বলেছে, আপনার যেই মা যেই বাবা ছেলেটাকে সুশিক্ষায় শিক্ষিত করে না, ওই লোকটা হলো বাজান এতিম। হাদিসের কথা, বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ, এটা জোরে কথা। আমার ভাইয়ের আমার, তাহলে মনে মনে চিন্তা করে দেখুন, বুকে হাত দিয়ে দেখুন, আমরা যেই ছেলে যেই মেয়েটা জন্ম দিছি, আমরা মা বাবা বাঁচার পরেও কিন্তু কোরআনের শিক্ষা দেই নাই, হাদিসের শিক্ষা দেই নাই। তাহলে হাদিস হিসাবে জানা গেল কোরআন হাদিস শিক্ষা যারা না দেওয়া হয় এর চাইতে এতিম আর আল্লাহর জমিনে হয় না। চিল্লাই এখন ঠিক কিনে? হযরত উযাইর রাদিয়াল্লাহু তাআলা তার ছোট্ট ছেলে বাদান অসুস্থ, মনে হয় মারা যাবে। হযরত উযাইর আলাইহিস সালাম ছেলেকে নিয়ে, ছেলে শুয়ে আছে, ছেলের পাশে বসে বসে বাদান কোরআন তেলাওয়াত করতেছে। যতই কোরআন তেলাওয়াত করে ততই ছেলেটা বাদান সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ কর।
এক রাত চলে গেল, দ্বিতীয় রাত্রে কোরআন তেলাওয়াত করে, ছেলে পুরোটা সুস্থ হয়ে গেল। তৃতীয় রাত্রিতে পুরো তো সুস্থ হয়ে গেছে। উজাইর আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আমার ভাইরা আমার, সূরা ইয়াসিন পড়তেছে উজাইর আলাইহিস সালাম। এখানে ইয়া মানে হে, সিন মানে সাইয়েদ, বাংলা অর্থ হলো নেতা। হে নেতা, নেতাকে ওয়াল কোরআনিল হাকিম। এই জায়গা আমি পাঁচটা জিনিস পাইছি কোরআনের মধ্যে। আপনার কোরআনের মধ্যে পাইছি বাজান আপনার বিজ্ঞান, দার্শনিক, এরপরে বিজ্ঞান, এরপরে রাজনীতি, এরপরে সমাজনীতি, সব কিছু বাজান এই কোরআনের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না। আমার ভাইয়েরা আমার, উজাইর আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করতেছে, এমন সময় ঘোড়াটা বান্ধা আছে, এই ঘোড়াটা বাজান লাফালাফি করে, লাফালাফি করে। হযরত উজাইর আলাইহিস সালাম কোরআন পড়া বন্ধ দেয়, ঘোড়া লাফালাফি বাজান বন্ধ দেয়। আবার উজাইর আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, এরপরে ঘোড়াগুলো লাফালাফি করে, আবার কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয়। বাজান আপনার ঘোড়া লাফালাফি বাজান বন্ধ হয়ে যায়। উজাইর আলাইহিস সালাম ভয় পাইলেন। সকালবেলা ফজরের নামাজ পড়িয়া আল্লাহ নবীর দরবারে যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি উজাইর যখন কোরআন তেলাওয়াত করি আর ঘোড়া লাফালাফি শুরু করে দেয়, যখন বন্ধ দেই তখন ঘোড়া লাফানো বন্ধ দেয়, আবার যখন কোরআন তেলাওয়াত করি আপনার লাফালাফি করে বন্ধ দেয়, আর আপনার লাফালাফি বন্ধ দেয়। আল্লাহ নবী বলেন, উজাইর, তুমি জানো না, আমি নবী যা জানি তুমি উজাইর তা জানো না। এই উজাইর, যখন তুমি কোরআন শরীফ যখন সূরা ইয়াসিন পড়তেছো, কোরআন শরীফ তেলাওয়াত করতেছো, আল্লাহর আসমান থেকে নূরের ফেরেশতা কোরআন তেলাওয়াত শোনার জন্য আসে। চিল্লা কন সুবহানাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
তুমি কেন কোরআন বলা বন্ধ দিলে? কোন মানুষ যদি বাজান আপনার, কোন মানুষ যদি খাস দিলে আল্লাহর সাথে আল্লাহর কোরআন তেলাওয়াত যদি করে, গভীর রজনীতে রাত্রেতে যদি কোরআন তেলাওয়াত করে, কোন মানুষ যদি নাও শোনে, আল্লাহর রহমতের ফেরেশতা আসিয়া আপনার ঘরের চারিদিকে ঘেরোয়া করিয়া আল্লাহর তেলাওয়াত, কোরআন তেলাওয়াত গুনি শোনে। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। আমাদের ঘরে কোরআন তেলাওয়াত হয় না। রাতের বেলা কোনো বাড়ির সামনে দিয়ে যদি হাইতে যাওয়া যায়, কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায় না। সাহাবীদের ঘরের পাশ দিয়ে যদি হাইতে যাওয়া গেছে বাজান, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। আর আমাদের সমাজের মধ্যে বাড়ির পাশ দিয়ে হাইতে গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, শোনা যায় গানের আওয়াজ। তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাতের নাম। সেই এখন ঘন্টা পরে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ওর অত্যাচারে কোরআন পড়া দায়। তুই তো আজ ভুলেই গেছিস ও সেরা, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, এ আল্লাহ নবীর নাম। আসাম তো আপনারা মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে কোরআন তেলাওয়াত আমি করব, আমার বিবিকে কোরআন তেলাওয়াত করাবো, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেব, কারণ এতিম বানাবো না। কি কোন বানাবো? এই মানুষ এমন অকৃতজ্ঞ জাত, ভুলে যাওয়ার জাত। ইন্নাল ইনসানা কাফুরা, ইন্নাল ইনসানা লা ইয়াদগা। মানুষ জাতি ভুলে যাওয়ার জাত, অকৃতজ্ঞ জাত। আর এই জন্য বাদান ভোলা যাবে না। আমাদের দেশের কিছু মেয়েরা কোরআন তেলাওয়াত, কোরআন শরীফ পড়া শেখে বিয়ে বসার জন্য। প্রত্যেকটা ছেলের বাবার মা চায় মেয়ে যদি একটু কালো হয়, মেয়ে যেন কোরআন পড়নেওয়ালা হয়। প্রত্যেকটা ছেলের বাবারা চায়, মারা চায়। ঘটক সাহেবের কাছে এসে বলে, ঘটক সাহেব, মেয়ে যদি কালো হয়, টাকাও যদি একটু কম হয়, আমার কোনো অসুবিধা নাই, মেয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়, মেয়েটা যেন পর্দাশীল হয়, মেয়েটা যেন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়নেওয়ালা হয়। মেয়েটার কাছে যা জিজ্ঞেস করে, মেয়ার বাবা, আপনার ওই যে ঘটক নামে একটা দালাল আছে, যেরকম কত ঘটক দালালি করে। রসুল বললেন, ইন্না সামারা, সামারা মানে দালাল, দালালদের নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। টাটকা কথা বলে দিলাম, এরকম দালালি বাদ দাও, দাও না। ধনীর ছেলে গরিবের ছেলে ঝগড়া করলি সব ধনী মানুষের পক্ষে তা দালালি করে, এগুলো বাদ দাও, বাদ দাও। দাঁড়াতে যদি হয় গরিবের পাশে দাঁড়াও, কথা কন। আর যেই ধনী পাও ওখানে ভালো ভালোই করো, তাই না? ধনীর সওয়াল যদি হামা গরু দিয়ে রাস্তা দিয়ে আসে, কোলে লেখা বাবু ও বাবু, এরপরে লজেন কিনে দেয়, চকলেট কি কিনে দেয়, চকলেট। আর গরিবের ছেলে যদি থাকে কয় তা কার রে, কথা কয় না, কথা কয় না। ও ধনী বা ভাল ভালাই করার, গরিব কয় কার রে। কথা কি বুঝতেছে না? না আরো বুঝার লাগবে নাকি? একের কথা ছাড়া বাচ্চা দুই নম্বর কথা কয় না। চেহারা হাম দেখছেন না? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনে আমল নিয়েতে শুনতে হবে। ঘটক নামে দালাল যা শিক্ষা দেয় যে মেয়ে ছেলের সাথে তোমার বিয়ে আনছি, তোর কপালের ভাগ্য। কথা বুঝতেছেন না? হ্যাঁ, কপালের ভাগ্য। কি ভাগ্য? মানে ভাগ্য, সুবহানাল্লাহ, জোরে করে কপাল মিলে দিলাম, কপালের ভাগ্য। সিলেট গেলে আবার এই কপালের ভাগ্য না করলে বোঝে না। কথা বুঝতেছেন না? ওখানে যায় আপনি যে আপনারও যে ধান যারে চাউল যারে ওকে কুলো বলে না, পিঠের চামড়াও থাকবে না। আমার ভাইয়ের আমার মেয়েটাকে মেয়ের বাবা জিজ্ঞেস করে, মা তুমি কি কোরআন পড়া জানো? মেয়ে কয় 6 খতম দিছি। তার মানে কি বুঝাইলো? বাড়িতে নিয়ে এলে। এবার ছেলের বাবা বলে, মেয়ে যদি কালো হয়, টাকাও যদি কম হয়, মেয়েটা 6 খতম দিছে, এই বউ আমার লাগবে। ছেলের সাথে বিয়ে দিয়ে বাইক নিয়ে যায়। এবার শ্বশুর বলে, মা নামাজ পড়া বন্ধ দিও না, নামাজ পড়বে মা, আমি কিন্তু কোরআন পড়া জানি না গো মা, মা রে আমি তোমারে আনছি, তুমি কোরআন পড়বে, আমি একটু শুনবো, আমার আত্মা ভরিয়ে যাবে। পুত্রবধূ নতুন নতুন নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। শ্বশুর বলে, আমার পুত্রবধূ যদি কালো হয়, তারপরে টাকাও যদি কম এনে থাকি, আমার পুত্রবধূ সকালবেলা ফজর নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত যখন করে আমার আত্মাটা ভরিয়া যায়। এবার বৌমা মনে মনে কত বড়াবনে। নতুন নতুন 2, 4, 5 দিন।
কোরআন তেলাওয়াত করে যখন 2 বছর 3 মাস হয়ে যায়, 1 বছর 1.5 বছর যখন হয়ে যায়, অথবা 4 মাস 5 মাস হয়ে যায়, কোরআন শরীফ সুন্দর করে বাইদে তাকের উপর রেখে দেয়। কোরআন শরীফ তোর একদিন নাই আমার একদিন, বিয়ে হয়ে গেছে, ঠেকায় কে? তো কে ঠেকাবে রে? আল্লাহ ঠেকাবে তো। কথা বল। এমন মেয়ে আছে কোরআন শরীফ পড়া শিখে 5 বছর 10 বছর হয়ে গেছে, কোরআন শরীফ খোলেও না পড়েও না, কোরআন পড়া ভুলিয়ে গেছে, কথা কয় না। এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আলেম যদি কালো হয় তার চেহারার দিকে চা থাকলে সগিরা গুনাহ মাফ করে দেখে। আর এমপির দিকে তাকায়েন, চেয়ারম্যানের চেহারার দিকে তাকায়েন, আমি কি তাই কইতেছি নাকি? আর বর্তমান যেগুলি এমপি হইতেছে, গায়ক গায়িকে, নায়ক নায়িকে, কথা কন। আমার ভাইরা ওই দিকে যেতে চাই না, সুশিক্ষা শিক্ষিত করি না, কোরআনের শিক্ষা আমাদের মেয়েদের ছেলেদের বাদাম দেই নাই। এই যে কালকে গতকালকে চলে গেছে বাদাম 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। সি সি লজ্জা লাগে। আমি দেখছি 14ই ফেব্রুয়ারি, আবার তার আগের দিন আপনার একদিন 13ই ফেব্রুয়ারি জালসা ছিল আমার সাতক্ষীরে, ওখান থেকে দেখতেছি মানে তার আগের দিনই জোড়ায় জোড়ায় যাচ্ছে, তা ফুলের তোড়া দিয়ে গাছের গোড়ার সাথে বসে রয়েছে, একজনের গাল আর একজনের গালের সাথে কথা কয় না, তাহলে গান গাচ্ছে। বলবো 14ই তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি। ওই মিয়া কইতেছে সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি, 14ই তারিখ ফেব্রুয়ারি। আরে একের ওয়াজ করে দাও আজকে। সি সি লজ্জা লাগে ভাই, লজ্জা লাগে, লজ্জা লাগে। এই 14ই ফেব্রুয়ারি কুত্তো কুত্তে দিবস, যেই দিবসে এই কাম করে কুত্তর কুত্তি, আমাদের দেশের ছেলেরা 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করছে। আজকে হলো 15 তারিখ থেকে আবার অপেক্ষা করবে 14 তারিখ কবে আসবে। ঠিক এই কাজটাই কুত্তো করে। হে কার্তিক মাসে কুত্তো আপনার ওরা প্রেম করে, আর আপনার 11 মাস খালি কুত্তো কুত্তির পিস পিস গড় গড়, আর তার প্রতিফলন করা কার্তিক মাসে।
না না, আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার কথা বোঝার মতো জ্ঞান থাকা লাগবে। আমার কথা কিছু লোকের গায়ে এমন বিদ্যা বেঁধে শুয়ের চাইতেও বেশি। এই দিন ও খালি এইরকম কথা যে ওর জালসা কেন আসলাম, রাগ করে লাভ নেই ভাই। কোরআন হাদিসে ইসলাম যেটা সমর্থ করে না, ওগুলোকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।